AutoCAD ড্রয়িং করার পূর্ব শর্তই হচ্ছে আপনাকে ইউনিট সেট আপ করতে হবে। আপনি কোন ইউনিটে ড্রয়িং করতে চান সেটা প্রথমে আপনাকে আগে নিশ্চিত হতে হবে। আপনি কি ড্রয়িংটা মিলিমিটারে করতে চান, নাকি সেন্টিমিটার, নাকি কিলোমিটার, নাকি ফিট, যে কোনো এককে আপনি ড্রয়িং করতে পারেন, কিন্তু আপনার সেই এককটা আপনাকে আগে নিশ্চিত হতে হবে। আপনি কোন এককে ড্রয়িং করতে চান সেই এককটা যদি আপনি AutoCAD না জানান তাহলে AutoCAD সে অনুযায়ী ড্রয়িং করতে পারবেন না। AutoCAD সে তার ডিফল্ট সেটিংস থেকে ড্রয়িং করবে, যেটা আপনার জন্য খুব বিপজ্জনক হতে পারে। ড্রয়িং ইউনিট সেটআপের কিবোর্ড শর্টকাট হচ্ছে ইউএন ইন্টার। সুতরাং আর দেরি না করে চলুন চলে যাই ইউনিট সেটআপে। আপনি যদি মেনু বার থেকে আপনার ড্রয়িং ইউনিট সেটআপ করতে চান তাহলে আপনাকে যেতে হবে ফরম্যাটে। ফরম্যাট থেকে এখানে রয়েছে ইউনিটস, ইউনিটসে ক্লিক করবেন। তারপরে ছোট্ট একটা উইন্ডো পপ আপ করবে, এটা হচ্ছে ড্রয়িং ইউনিটসের উইন্ডো। এখানে কয়েকটা টাইপ দেওয়া রয়েছে, পাঁচটা টাইপ দেওয়া রয়েছে: আর্কিটেকচারাল, ডেসিমাল, ইঞ্জিনিয়ারিং, ফ্র্যাকশনাল এবং সায়েন্টিফিক। আপনি যদি আর্কিটেক্ট হয়ে থাকেন তাহলে আপনি আর্কিটেকচারালে ক্লিক করবেন। আপনি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তাহলে ডেসিমাল, এবং আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিং হয়ে থাকেন তাহলে আপনাকে ইঞ্জিনিয়ারিং ক্লিক করতে হবে। আর্কিটেকচারাল ইউনিট হলো ফিট এবং ইঞ্চ। যারা আর্কিটেক্ট তারা মূলত ফিট এবং ইঞ্চে ড্রয়িং করে থাকে, এবং যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার তারা ডেসিমাল, তার মানে মিলিমিটার, সেন্টিমিটার, কিলোমিটার এসবে তারা আসলে ড্রয়িং করে, এবং সিভিল ইঞ্জিনিয়ার যারা তারাও ফিট এবং ইঞ্চিতে। তবে আর্কিটেকচারালের সাথে পার্থক্য হচ্ছে আর্কিটেকচারাল যে ইঞ্চিটা ব্যবহার করে, ফ্র্যাকশনাল যে ইঞ্চিটা, সেটা থাকে ভগ্নাংশ আকারে, এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যে ইঞ্চিটা ব্যবহার করা হয় সেটা দশমিকের আকারে ইঞ্চিটা থাকে। এটাই হচ্ছে পার্থক্য। তো আমরা যেহেতু সিভিল ইঞ্জিনিয়ারিং সেহেতু আমরা ইঞ্জিনিয়ারিং ক্লিক করলাম। তারপরে এখানে দেখুন প্রিসিশন, আপনি ইঞ্চিটা দশমিকের পর কয় ঘর পর্যন্ত আপনি নিতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি ধরুন পাঁচ ঘর পর্যন্ত যদি নেই তাহলে এটা ক্লিক করলাম। তারপরে আপনি এই জায়গায় হচ্ছে যে স্কেল ইনসার্টেড কন্টেন্ট, আপনি ধরুন ইঞ্চিতে যদি আপনি ইনপুট করেন তাহলে সেটা বারো ইঞ্চিতে এক ফিট হবে, সুতরাং তারা বারো ইঞ্চির পরে এক ফিট করে সেটা কাউন্ট করবে। সুতরাং মিনিমাম যেটা সেটা আপনাকে দিতে হবে, সেটা আমরা ইঞ্চি রাখবো। তারপরে আসি ডিগ্রি। অ্যাঙ্গেলের ক্ষেত্রে ডিগ্রি আমরা ডেসিমাল ডিগ্রি ব্যবহার করে থাকি অ্যাঙ্গেলের ক্ষেত্রে সবসময়, এবং প্রিসিশন এখানেও আপনি দশমিকের পর কটা ঘর পর্যন্ত নেবেন সেটা আপনি AutoCAD অবশ্যই জানিয়ে দেবেন। আমরা ধরুন পাঁচটা পর্যন্ত নিলাম, এবং নর্মালি প্রত্যেকটা কোণ আমরা সব জায়গাতে অ্যান্টি ক্লকওয়াইজ অনুযায়ী নিয়ে থাকি, AutoCAD এও অ্যান্টি ক্লকওয়াইজ অনুযায়ী নেওয়া হয়। আপনি যদি ক্লকওয়াইজে নিতে চান তাহলে এই বক্সে ক্লিক করে আপনি ওকে করবেন।
তো এটা দেখালাম মেনু বার থেকে। আর আপনি যদি কিবোর্ড থেকে করতে চান তাহলে আপনাকে টাইপ করতে হবে ইউএন, তারপরে এন্টার প্রেস করলে আপনার সেই উইন্ডোটা চলে আসবে। এখানে দেখুন আর্কিটেকচারালের ক্ষেত্রে আমাদের যে ইঞ্চিটা সেটা দশমিক আকারে নাই, এটা ভগ্নাংশ আকারে রয়েছে। আপনি যদি আর্কিটেক্ট হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে আপনার প্রিসিশন যেটা সেটা আপনি সিলেক্ট করবেন এবং এটা ইঞ্চি, এটা ইঞ্চিই থাকবে। আর আপনি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তাহলে ডেসিমালে ক্লিক করবেন। ডেসিমালে ক্লিক করে আপনার এইটা আপনি মিলিমিটার নাকি সেন্টিমিটার নেবেন সেটা সিলেক্ট করে দেবেন। আচ্ছা, আমি আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে যদি আপনি আর্কিটেকচারাল সিলেক্ট করেন, তারপরে আপনি এইটা যদি আপনি মিলিমিটার সিলেক্ট করেন, তাহলে যদি আমরা ওকে করতে যাই তাহলে দেখুন একটা কথা বলছে যে for use with architectural or engineering linear units insert unit should be set to inches. মানে হচ্ছে আর্কিটেকচারাল এবং ইঞ্জিনিয়ারিংদের জন্য ইন ইউনিট যেটা থাকে সেটা ইঞ্চিতে সেট করতে হয়। আপনি যদি ইঞ্চি ব্যতীত অন্য কোনো ইউনিট সেট আপ করেন তাহলে আপনাদের এখানে আপনাকে একটা নোটিফিকেশন দিবে। আপনি যদি এর বাইরেও আপনি এটা সেট করতে চান তাহলে আপনি ওকে করবেন। তো আমরা নর্মালি যেটা নিয়ম সেই অনুযায়ী আমরা ড্রয়িং করব। আপনার যদি অন্য মিলিমিটার কিংবা অন্য সেন্টিমিটারে আপনার ড্রয়িং করতে হয় তাহলে আপনি ডেসিমাল সিলেক্ট করে আপনি ড্রয়িং করবেন। এই হচ্ছে ইউনিট সেটআপ। আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনাদের যে ইউনিটটা প্রয়োজন সেই ইউনিটটা সেটআপ করে আপনি ওকে করবেন। এই হচ্ছে আমাদের ইউনিট সেটআপ। আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয় কিংবা সংশয় থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।